হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তাই একটা ফাঁকি ঝুঁকি ভিডিও বানাচ্ছি। <laughs> অ্যাকচুয়ালি ফাঁকি ঝুঁকি না, মানে অনেক সময় আমাদের দরকার পড়ে যে ধরেন আমরা একটা ওয়েবসাইট টেস্ট করব কোন একটা ডিফারেন্ট লোকেশন থেকে, আমাদের বাসার আইপি বা আমাদের মোবাইল নেটওয়ার্কের আইপি এরকম কিছু না, ধরেন বাইরে থেকে দেখতে কেমন হয়, একটা নেটওয়ার্কে ঠিকমতো অ্যাক্সেস পাওয়া যায় কিনা, কিংবা হাই স্পিড ইন্টারনেট দরকার আপনার, এরকম একটা ভার্চুয়াল মেশিন টাইপের জিনিস দরকার, কিংবা আপনার কাছে এমন একটা ইউআরএল লিঙ্ক আছে যেটা আপনি আপনার লোকাল পিসিতে ওপেন করতে চাচ্ছেন না, চাচ্ছেন এমন একটা কোনো জায়গায় যে জায়গায় ওপেন করলে আসলে ভাইরাস ইনফেক্ট করলেও আপনার কোনো সমস্যা হবে না। তো এরকম অনেক রকমের এটার আসলে মানে ব্যবহার আছে, মানে এই জিনিসটার, মানে একটা ভার্চুয়াল ব্রাউজার আপনার নিজের ব্রাউজার ব্রাউজারকে এফেক্ট না করে ডিফারেন্ট কোনো একটা লোকেশনে একটা ভার্চুয়াল মেশিনে অ্যাকচুয়ালি ব্রাউজারটা রান করবে, অবভিয়াসলি এটা ডকারে রান করবে। তো এই এটা একটা গিটহাব প্রজেক্ট Docker ফায়ারফক্স, মানে আসলে একটা Docker কন্টেনারের মধ্যে ফায়ারফক্স ব্রাউজারটা রান করবে। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, বা গুগল সার্চ করলেও পাবেন এই লোকের রেপোজিটরিটা। সো আমি এই রিপোজিটরিতে গিয়ে আমি জাস্ট কি করব, এই যে আমার Docker রানের এই কমান্ডটুকু আমি কপি করব, ঠিক আছে। আর ফ্রি হিসাবে আমার ওই ওই যে বললাম আপনার একটা গুগল অ্যাকাউন্ট লাগবে, গুগল অ্যাকাউন্টে লগ ইন করবেন এই console dot cloud dot Google dot com না তো কন না কম, ওই যে এইটা আর কি cloud dot Google dot com, ঠিক আছে। এটা দিয়া এই যে কনসোলে ক্লিক করলাম আমি, অর্থাৎ ultimately console dot Google dot com এখানে ঢুকবেন। ঢোকার পরে আপনার সবার এই যে অ্যাক্টিভেট ক্লাউড শেল বলে একটা জিনিস থাকবে, ওই সেটার ভেতরে আপনি এটা যখন দিবেন এটা অথরাইজ চাবে, আমি অথরাইজ করে দিলাম। আচ্ছা, তারপরে এটা প্রভিশন করবে আপনার একটা ক্লাউড, এটা একটা ভার্চুয়াল মেশিন অ্যাকচুয়ালি। আমরা সপ্তাহে পঞ্চাশ ঘন্টা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো এই ভার্চুয়াল মেশিনটা, যেটা গুগল আমাদের প্রত্যেকটা গুগল জিমেল অ্যাকাউন্টের সাথেই দেয়। সো এটা হতে একটু সময় লাগতেছে, ইউজুয়ালি দশ বারো সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যায়, কিন্তু আমি এই অ্যাকাউন্টটা অনেকদিন ধরে ব্যবহার করি না, এই জন্য বোধ হয় এতটা সময় লাগতেছে। তো আপনাদের সময় নষ্ট না করে আমি এটা পজ দিই, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন রেডি হয়ে গেছে। এটা একটা ক্লাউড মেশিন, একটা ভার্চুয়াল মেশিন অ্যাকচুয়ালি। তো আমি ওই যে কমান্ডটা কপি করছিলাম মনে আছে তো, এই যে এখান থেকে জাস্ট এই যে কপিতে ক্লিক করলাম, তারপরে এই ব্রাউজারটা আসলাম, আইসা কন্ট্রোল শিফট ভি চাপলেই ওই কমান্ডটা কপি হয়ে এখানে ওপেন হবে। এখন এখানে জিনিসটা দেখার মতো আছে যে এই যে দেখেন ফাইভ এইট ডাবল জিরো, এই পোর্টটা মনে রাখলেই হবে। দিয়ে আমি জাস্ট কি করলাম, এন্টার দিলাম। এন্টার দিলে কি করবে, সে Docker ইমেজটা প্রথম ডাউনলোড করবে রিপোজিটরি থেকে। আপনাদের চিন্তার কোনো কারণ নাই, এটা যত বড়ই হোক না কেন, যত বড়ই হোক না কেন এই ইমেজটা মানে গুগলের এই ইয়া তো অনেক স্পিডি, হ্যাঁ, খুব দ্রুত আপনার ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, ডাউনলোড হোক, ডাউনলোড হয়ে জিনিসটা যা যেটা হবে, এটা Docker মানে Docker কন্টেইনার হিসেবে রাউন্ড করবে। রান করলে সেটা আপনি আপনি দেখতেই পাবেন। আচ্ছা, এই যে দেখেন ডাউনলোড হয়েছে, ডাউনলোড হয়ে যাওয়ার পর রানও হয়ে গেছে। রান হয়েছে কেমনে বুঝবো? ডকার পিএস এটা দিলে দেখবেন এই যে যে এই যে ফায়ারফক্স কন্টেনারটা রান করতেছে চার সেকেন্ড ধরে, কোথায়? ফাইভ এইট ডাবল জিরো পোর্টে। তা আমি কি করলাম, ওয়েব প্রিভিউতে ক্লিক করলাম, চেঞ্জ পোর্টে ক্লিক করলাম। তো কি পোর্টের নাম্বার বলছিল ফাইভ এইট ডাবল জিরো, তাই তো? আমি দিয়ে চেঞ্জ প্রিভিউতে দিলাম। এটা দেওয়ার পরে দেখবেন কি, এই যে আপনার মানে আপনি আবার বলতে পারেন এটা দরকারটা কি, দরকারটা কি এখনই বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার একটা ভার্চুয়াল ব্রাউজার, মানে দেখেন এটা আমার মূল ব্রাউজার, এটা কিন্তু গুগল ক্রোম, কিন্তু ভিতরে কিন্তু ফায়ারফক্স রান করতেছে, ঠিক আছে? তো এটা কোথায় রান করতেছে আগে দেখি। What is my I P, what is my I P দেখি এটা কই রান করতেছে, এটা দেখাই আমি আপনাদের। দেখেন এটা ভেরিফাই, আমি হিউম্যান কিনা প্রমাণ দিতে হচ্ছে। আচ্ছা প্রমাণ দিলাম, দেওয়ার পরে দেখেন এটা সিঙ্গাপুর গুগলের আইএসপি নাম দেখাচ্ছে গুগল, তার মানে আসলে আমরা গুগলের ভার্চুয়াল মেশিনটাই ব্যবহার করতেছি, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে এবার স্পিড টেস্ট দেখাই, স্পিড টেস্ট এসজি, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে স্পিড টেস্ট করতে। আপনা আপনাদের দেখা যায় স্পিড টেস্টটা কেমন। আমি জাস্ট এটা খুলি, খোলার পরে দেখেন দিলাম রান। মানে এই ব্রাউজারের ভিতরে আপনি একদম সেফ ব্রাউজার, এটার ভিতরে আপনি যা খুশি করতে পারেন। দেখেন আমি এটা দুই দুই জিবিপিএস স্পিডও পাইছি, মানে আপনার প্রচুর স্পিড লাগবে এরকম কোনো টেস্টের যদি প্রয়োজন পড়ে, ইউজুয়ালি পড়ে না, কিন্তু অনেক সময় স্ট্রেস টেস্ট করার জন্য অনেক সময় দরকার পড়ে, এরকম করতে পারেন। সো এই জিনিসটা কমপ্লিটলি রান করতেছে একটা আইসোলেটেড ডকার এনভায়রনমেন্টে। সো আপনি এখানে যা খুশি তাই করতে পারেন। আবার যে যদি কপি পেস্ট করার প্রয়োজন পড়ে, এখানে দেখেন ক্লিপবোর্ডে গুগল গুগল এলএলসি মানে এলএলসি আছে। আমি যদি এখানে লিখি রায়হান, হ্যাঁ আমি যদি রায়হান লিখে এখন এটার ভিতরে যাই যদি পেস্ট করি, পেস্ট করলে এই দেখেন রায়হান লেখাটা চলে আসছে, ঠিক আছে? কপি পেস্ট করার জন্য এই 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 টুলবারটা আছে, আপনারা একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। যাই হোক, বাচ্চা অনেক জ্বালাজালি করতেছে। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।